হ্যালো এভরিওয়ান, বর্তমান সময় কিন্তু হেয়ার ফল হওয়া মানুষের জন্য কিন্তু বিশাল বড় একটা প্রবলেম।
এন্ড অন্য সবার মতো কিন্তু আমার হেয়ার লাইন আস্তে আস্তে পিছনে চলে যাচ্ছে এন্ড সাথে হেয়ার ফল তো আছেই। আর আমার কাছে মনে হলো আমার এই হেয়ার ফল সলিউশন করার জন্য কিছু একটা করা দরকার। তখনই আমি সন্ধান পেলাম Ufeel Cosmetics এর নিউট্রিশন হেয়ার ফল রিগ্রোথের এই কম্বোটা।
কম্বোতে থাকবে এরকম একটা হেয়ার সিরাম, আরো থাকছে একটা হেয়ার অয়েল। এই কম্বোতে ফ্রি থাকবে বর্তমানে হেয়ার রিগ্রোথের খুবই স্পেশাল প্রোডাক্ট ডার্মা রোলার। আর এই কম্বো প্যাকটা আমার কাছে খুবই বেস্ট লাগছে। মোটামুটি সবাই জানেন ডার্মা রোলার এখন খুব বেশি পপুলার হেয়ার রিগ্রোথের জন্য। স্পেশালি ওনাদের এই সিরামটা সব ধরনের ন্যাচারাল উপাদান দ্বারা কিন্তু তৈরি করা। মধ্যে মেথি, শিকাকারি, আমলকি হতে শুরু করে সব ধরনের ভিটামিনস কিন্তু এটার মধ্যে অ্যাড করা থাকে, যেটা এখন আমার রেগুলার বেসিস ইউজ করা লাগে। এরপরে চলে আসি ওনাদের হেয়ার অয়েলটা। এই হেয়ার অয়েলটা কিন্তু সব ধরনের প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি করা। ওনাদের এই serum and hair oil use করার ফলে আপনার মাথার চুল পড়া হতে শুরু করে, আপনার খুশকি কমানো, আপনার হেয়ার রিগ্রোথ করাতে এগুলো সাহায্য করে। ইউফিলের সব ধরনের প্রোডাক্ট কিন্তু নিজস্ব ল্যাবে এবং ফ্যাক্টরিতে তৈরি করা হয়ে থাকে। ওনাদের সব ধরনের প্রোডাক্ট কিন্তু BSTI and GMP certified. মাত্র 1170 টাকায় এত জোস একটা কম্বো একদমই মিস করা যাবে না।